আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মিরপুরে গভীর রাতে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় দুই বাসে আগুন। রাজধানীর মিরপুর দুই নম্বর এলাকায় ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় দুটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ দিনগত রাত দুইটা পঞ্চাশ মিনিটে এই ঘটনা ঘটে। আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুই ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আজ ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, রাত দুইটা পঞ্চাশ মিনিটে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের দুটি বাসে আগুন লাগার খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছে দুইটা পঞ্চান্ন মিনিটে আগুন লাগার বিষয়টি জানেন। এরপর সেখানে ফায়ার সার্ভিসের ইউনিট এসে তিনটা আটাশ মিনিটে সম্পূর্ণ আগুন নিয়ন্ত্রণ করেছে। এরপর জানাবো, খাগড়াছড়ি কারাগার থেকে পালিয়ে গেল দুই হাজতি, ধরা পড়ল একজন। খাগড়াছড়িতে কারাগার থেকে দুইজন হাজতি পালিয়ে গেছে অবস্থায় কারা কর্তৃপক্ষ বুঝতে পারে আসামি গণনার সময় সময় অভিযান চালিয়ে একজনকে আটক করা হয়েছে। এদিকে তেতাল্লিশ বছর আল্লাহর নাম নিলে বেহেশতের কাছাকাছি চলে যেতাম, বিএনপি মনোনয়ন বঞ্চিত নেতার আক্ষেপ। তেতাল্লিশ বছরে যতবার খালেদা জিয়া, জিয়াউর রহমান ও তারেক রহমানের নাম নিয়েছি ততবার আল্লাহর নাম নিলে বেহেশতের কাছাকাছি চলে যেতাম বলে মন্তব্য করেছেন মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতা কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু। আজ তিনি মনোনয়ন না পেয়ে এই আক্ষেপ জানিয়েছেন। জানাবো, পেঁয়াজে কোনো সংকট নেই বললেন বাণিজ্য উপদেষ্টা। হঠাৎ করে দেশে কেজিতে পঞ্চাশ টাকা বেড়েছে পেঁয়াজের দাম, তবে পেঁয়াজের দেশে কোনো সংকট নেই। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে যদি পেঁয়াজের দাম না কমে তাহলে এলসি খোলার অনুমতিপত্র দিবেন বাণিজ্য উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানের সিনেটে সংবিধান সংশোধনী বিল, পাকিস্তানে প্রতিরক্ষা বাহিনীর প্রধান হবেন সেনাপ্রধান। পাকিস্তানে বিরোধী দলগুলো তীব্র আপত্তি ও প্রতিবাদ থাকার পরে এর মধ্যে সংবিধানে সাতাশতম সংশোধনী বিল উপস্থাপন করেছে সিনেটে। মন্ত্রিসভার অনুমোদনের কয়েক ঘন্টার মধ্যেই সিনেটে উপস্থাপন করা হয়েছে এটি। ছাব্বিশ পৃষ্ঠার বিল উপস্থাপন করেন আইনমন্ত্রী আজম নাজির তারার। এই বিলটি পাশ হলে সাতাশতম সংশোধনী আইন দু হাজার পঁচিশ নামে পরিচিত পাবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। মিরপুরে গভীর রাতে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় দুই বাসে ভয়াবহ আগুন। রাজধানীর মিরপুর দুই নম্বর এলাকায় ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় দুটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দিবাগত রাত দুইটা পঞ্চাশ মিনিটে এই ঘটনা ঘটে। আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাত দুইটা পঞ্চাশ মিনিটে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ে দুটি বাসে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। বিষয়টি গতকাল আটই নভেম্বরের দুইটা পঞ্চান্ন মিনিটে। এরপর দুইটি ইউনিটের চেষ্টায় রাত তিনটা ছয় মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে এবং তিনটা আটাশ মিনিটে সম্পূর্ণ নির্বাপন করা হয়। ফায়ার সার্ভিসের ওই কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক গোলযোগ থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত, এতে কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ বলছে, দ্রুত পদক্ষেপ নেওয়ার কারণে সমস্যার সমাধান হয়েছে। তবে বাসগুলো কোথায় ছিল কিংবা সেখানে আদত কোনো দুষ্কৃতকারীরা এসেছে কিনা সে বিষয়টি এখনও জানাতে পারেনি ফায়ার সার্ভিসের সদস্যরা, কারণ বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ। এর আগে সিটি ইউনিভার্সিটির সঙ্গে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের যে ধরনের সংঘর্ষের ঘটনা ঘটেছে শিক্ষার্থীদের মাঝে, তখন থেকেই আসলে ড্যাফোডিলের উপর একের পর এক নানা রকমের সমস্যা যাচ্ছে। আদতে সমস্যাগুলো অর্থাৎ বাসে কি কেউ আগুন ধরিয়েছে কিংবা এমনিতেই ধরেছে বিষয়টি এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। খাগড়াছড়ি কারাগার থেকে পালিয়েছে দুই হাজতি, ধরা পড়ল একজন। খাগড়াছড়িতে কারাগার থেকে দুই হাজতি পালিয়ে গেছে। আজ বিকাল সোয়া পাঁচটার দিকে ঘটনা ঘটে। হাজতি গণনার সময় বিষয়টি কারা কর্তৃপক্ষ বুঝতে পারে। খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বাতেন মৃধা জানান, সাড়ে পাঁচটার পর কারা কর্তৃপক্ষের কাছ থেকে হাজতি পালানোর বিষয়ে জানতে পান। পালানো দুই হাজতির মধ্যে রাজীব নামে একজনকে তাৎক্ষণিক আটক করা হয়েছে। অপর হাজতি শফিককে আটকের অভিযান চলছে। পুলিশের তথ্যমতে শফিকের বিরুদ্ধে চুরি ও রাজীবের বিরুদ্ধে মার দাঙ্গার অভিযোগে মামলা করা হয়। গেল অক্টোবর মাসে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। তবে কিভাবে তারা পালিয়ে গেছে বিষয়টি নিয়ে এখনও স্পষ্ট করে কোনো কিছুই জানা যায়নি। তারা কিভাবে জেল থেকে পালালো, এমন দাগি আসামিদের পালিয়ে যাওয়ার ব্যাপারটি কোনোভাবেই ভালো কোনো বিষয় বয়ে আনবে না। এটি আরও আইনশৃঙ্খলার প্রতি দুর্বল মনোভাব।
আরও দেশের জন্য ক্ষতি বয়ে আনবে। যারা পালিয়ে গেছে এসব লোকজন বাইরে গিয়ে আবার নানারকম বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করবে। তাই যত দ্রুত সম্ভব তাদেরকে আটক করা উচিত এবং তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। দরকার হলে এই কারাগার থেকে তাদেরকে সরিয়ে গাজীপুর কেন্দ্রীয় কারাগারে হস্তান্তর করা উচিত, যাতে করে ভবিষ্যতে এই ধরনের কোনো নাশকতামূলক কর্মকাণ্ড তারা করতে না পারে। এই ব্যাপারটি খুবই দুঃখজনক একটি ব্যাপার যে আসামি পালিয়ে গেছে। তেতাল্লিশ বছর পর আল্লাহর নাম নিলে বেহেশতের কাছাকাছি চলে যেতাম, বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতার আক্ষেপ। তেতাল্লিশ বছরে এ যতবার খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমানের নাম নিয়েছি ততবার আল্লাহর নাম নিলে বেহেশতের কাছাকাছি চলে যেতাম বলে মন্তব্য করেছেন বিএনপির মনোনয়ন বঞ্চিত বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু। বিশেষ করে তাইফুল ইসলাম টিপু তিনি বেশ আলোচিত ব্যক্তিত্ব। বিকেলে নাটোরের বাগাতিপাড়া সরকারি পাইলট মডেল বিদ্যালয় মাঠে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় টিপু নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনে মনোনয়ন পূর্ব পুনর্নিবাসের অনুরোধ করেছেন, তা না হলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা দেন তিনি। কেন্দ্রীয় নেতা আরও বলেছেন, জিয়াউর রহমান তার বাবার মতো খালেদা জিয়া মা এবং তারেক রহমান তার ভাই ও নেতা। বিগত দিনে আন্দোলন সংগ্রামে তাদের মতো ত্যাগী নেতাদের কারণে বিএনপি এতদিন রাজনীতির মাঠে টিকে আছে। তা না হলে বিএনপি যে ধরনের অসামঞ্জস্য কর্মকাণ্ড তারা পরিচালনা করেছে, বিএনপি এতদিন দলে টিকেনি। নিজেদের কথা না ভেবে সবসময় দলের কথা ভেবেছি, দলের নেতৃত্ববৃন্দের প্রতি অনুগত থেকেছি। তেতাল্লিশ বছর ধরে অনেক কষ্ট করেছি বিএনপির জন্য, কিন্তু দল আমাকে যে অবমূল্যায়ন করল বিষয়টি আমি মেনে নিতে পারছি না। আজ তিনি আরও বলেছেন, তারেক রহমানের পক্ষ থেকে এমন সিদ্ধান্ত আসবে আমি কখনো ভাবতেই পারিনি। তারেক রহমানের প্রতি যে শ্রদ্ধাবোধ ছিল সেই শ্রদ্ধাবোধ থেকে বলছি, আপনি পুনরায় এ আসনের দিকে নজর দিন, তা না হলে বাধ্য হয়ে কিন্তু বিএনপি ছেড়ে অন্য রাজনৈতিক দল কিংবা স্বতন্ত্র পদে থেকে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। তিনি বলেছেন, তা না হলে আমার আসলে শেষ পর্যন্ত কিছুই করার থাকবে না। পেঁয়াজে কোনো সংকট নেই বললেন বাণিজ্য উপদেষ্টা। হঠাৎ করেই কেজিতে পঞ্চাশ টাকা বেড়েছে পেঁয়াজের দাম, তবে দেশে পেঁয়াজের কোনো সংকট নেই বলে জানিয়েছে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এ অবস্থায় আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে পেঁয়াজের বাজার মূল্য সহনীয় পর্যায়ে না আসলে আমদানির অনুমোদন দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। রোববার সচিবালয়ে পেঁয়াজের দাম সহ সার্বিক বাজার পরিস্থিতি নিয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা জানান উপদেষ্টা বশির উদ্দিন। তিনি বলেন, পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে, কোনো সংকট নেই। পেঁয়াজ সংরক্ষণের জন্য সরকার দশ হাজার হাই ফ্লো মেশিনও সরবরাহ করেছে। বাণিজ্য উপদেষ্টা বলেন, ইতিমধ্যে পেঁয়াজের আমদানির জন্য দুই হাজার আটশো আবেদন পড়েছে। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে বাজারে মূল্য সহনীয় পর্যায়ে না আসলে আমদানির অনুমোদন ইস্যু করা হবে। এ সময় হঠাৎ করে পেঁয়াজের দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেড়ে যা অযৌক্তিক বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা। তিনি বলেন, না, এভাবে জিনিসপত্রের দাম বাড়তে দেওয়া যাবে না, কারণ জিনিসপত্রের দাম যদি বেড়ে যায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হবে, তারা অনেকেই এগুলো কিনে খেতে পারবে না, তখন তারা নানাভাবে সমস্যার সম্মুখীন হবে। তাই বলতে চাই, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে, তা না হলে আবার নতুন করে সমস্যার সৃষ্টি হতে পারে। বিষয়টি দেখভাল করতে হবে। পেঁয়াজের বাজারকে আর বাড়তে দেওয়া হবে না।